মর্নিং বন্ধুরা, আজকে সন্ধ্যা থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি, কারণ হচ্ছে সকালে ব্লগ করার সময় পাইনি এখন, তাই সন্ধ্যা থেকে শুরু করছি। কারণ দুপুরে আমরা কি রান্না করেছিলাম সেটা দিয়েই আজকে ভিডিওটা আমি শুরু করছি। ম্যাড্রাসি ওল যেটাকে বলে, সেই ওলকচুর তরকারি, চাল কুমড়ো ঘন্ট, আর এদিকে এটা হচ্ছে শাপলা চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। গুড়িয়া আজকে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে আনারস দিয়ে অনেকটা চিলি চিকেনের মতোই করেছিল, খেতে ভালোই হয়েছিল, নতুনত্ব স্বাদ। আর এদিকে ডাল সিদ্ধ আর পেঁপে সিদ্ধ করা হয়েছিল সৌম্যর জন্য। এই হচ্ছে আমাদের দুপুরের আজকে রান্না। আজকে একটা জিনিস শেয়ার করব। মনে আছে দেড় দু মাস আগে ব্যানার্জিবাবু সাতটা তাল নিয়ে এসেছিলো। তা সেই সাতটা তাল দেখে আমাদের এক বৌদি মানে বন্ধু, এই ইউটিউবেরই পায়েল বৌদি রান্নাঘর, উনি বলেছিলেন, দিদি ভাই তুমি তালগুলোকে ফ্রিজে রেখে দিও, দু মাস পর্যন্ত ঠিক থাকবে। তা দুটো তাল বের করে আমি করেছিলাম আর একটা রেখে দিয়েছিলাম যে দেখি দু মাস পর্যন্ত থাকে কি না। তা এখন হয়তো দেড় মাস হয়ে গেছে। আজকে তালটাকে আমি ভেঙেছি, দেখছি তালে একটাও পোকা হয়নি, কিন্তু তাল একেবারেই পরিষ্কার ফ্রেশ। আজকে এই তাল দিয়েই আমি তালের বড়া করব। তাহলে তালটা এখন ঘষে নিই। বন্ধুরা তোমরা সঙ্গে থেকো। চিনি, তারপরে ময়দা আর সুজি দিয়ে মেখে নিয়েছি, একটু লবণও দিয়েছি যদিও মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য। তা আমাকে সেই বৌদি বলেছিলেন যে একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে তালটাকে ভরে ফ্রিজে রেখে দিও। তা বৌদি কথা পায়েল বৌদির কথা শুনে রেখে আজকে আমি তালের বড়া করতে পেলাম। অনেক অনেক ভালোবাসা পায়েল বৌদি রান্নাঘরের পাল পায়েল বৌদিকে। তাহলে এবার আমি তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেলেই বসিয়ে দেবো। তালের বড়াটা ভেজে নিই তাহলে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তেলটা গরম হয়েছে কিনা একটু দেখার জন্য।
তেলে বড়া করে ছেড়ে দিলাম। এবার আস্তে আস্তে ভাজি, ভাজার পরে আবার আসছি। দেখো এই যে তালের বড়া তৈরি হয়ে গেছে। এবার তালের বড়া তৈরি হতে হতেই মানে ভাগাভাগি শুরু হয়ে গেছে, লাস্ট ভুলেই গেছিলাম তোমাদের দেখাতে। এই দেখো তালের বড়া কমপ্লিট। আর দেখো বন্ধুরা, আমি এই ফাঁকে না তালটা ঘষে একটু বেরিয়েছিলাম দোকানে। তার দোকানে দেখলাম কি মেয়ে বললো রুমাল কিনে নিয়ে এসো, তাই রুমাল কিনতে গেছিলাম। ওই রুমাল কিনে নিজের জন্য আবার একটা কানের দুলও কিনে নিয়ে আসলাম। কেমন হয়েছে বলো বন্ধুরা, বলো কিন্তু আমার কানের দুলটা আর রুমালটা কেমন হয়েছে। কানের দুলটা বললেই হবে, রুমাল তো এমনি সবাই জানে। কানের দুলটা কেমন হয়েছে, আমাকে কেমন লাগবে আমাকে এই কানের দুলটা পরলে?
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে আবার একটা দিন, সকাল, আরেকটা সকাল, আরেকটা যুদ্ধ। তাহলে আজকের লাইভটা আমি এখান থেকে শুরু করছি। কালকে তো করেছি, এবার আজকে একটা বাকি থেকো। আজকে আমি এখান থেকে শুরু করলাম, তোমরা আমার সাথে থেকো।
সকাল হতে না হতেই ছেলে শুরু করে দিয়েছে সেই কুলে খাড়া পাতার রস আর মেথির জল। আমিও যদি চিটিং করে খেয়ে নিয়েছি চা। এরপরে রুটি তরকারি আর মিষ্টি খেলাম। গোপুসোনাদের ঘুম থেকে তুলে বসিয়ে দিয়েছি, তারা বসে থাক। আর দুপুরে আজকে উচ্ছে ভাজা আর আলু পেঁপের তরকারি রান্না করেছি। কচুরলতি করেছি, কচুরলতি না শাপলা করেছিলাম, শাপলা আর খাইনি, এই দিয়েই খেয়ে খেয়ে উঠেছি। দেখো রান্নার জায়গাটা পরিষ্কার করে এ চলে আসলাম। আর বলো না, আমি আর পারছি না, সারাদিন এলবি লাইভ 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 আর এর লাইভ তার লাইভ করতে করতে দিন দিন যদি পাখির জীবন হতো, উড়ে উড়ে বেড়াতাম, কি ভালো ছিল বলো। আজকে বেরিয়েছেন, এই ঘরটা তোমাদের কোনোদিন দেখায়নি, কারণ সবসময় ম্যাডাম কাজে ব্যস্ত থাকে। সকালবেলায় বেরিয়েছে, দেখো শাড়ি পরেছি পরেছিল, শাড়িতে গরম লাগছে বলে শাড়ি খুলে চুড়িদার পরে বেরিয়েছে। আর এই যে তার একটা পুতুল, এর নাম আবার ঘন্টু। এই সারাদিন এই পুতুল নিয়ে আছে। তা আমি ঘর এটা পরিষ্কার করি, তোমরা থাকো। যে মোটামুটি পরিষ্কার করে রাখ করলাম। এবার উনি আসুন, উনি এসে ওনার জিনিসপত্র তুলবেন। এই যে গুড়িয়া বেরিয়েছে, গুড়িয়ার সব জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। আর এই যে তার ঘন্টু, এই পুতুলটাকে বিছনায় শুয়ে ও মাটিতে শুয়ে থাকে জানো, এই পুতুলটাকে ও এত বেশি ভালোবাসে।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যেও বন্ধুরা। আর যারা নতুন বন্ধুরা আছো তারা সাবস্ক্রাইব করে নোটি বেল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে চলে আসবে। এদিকে দেখো বন্ধুরা কি রোদের তাপ, সকালে জল দিলেও বিকেল পর্যন্ত গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, হয়ে যাচ্ছে রোদের তাপে। দেখেছো আলামন্ডার ফুলটা কীরকম নিচকে গেছে। আর এইদিকে ছাদে দেখো আমার কি নেই, আছে আছে আম গাছ, দেখো যা আম গাছ, এদিকে জামরুল গাছ, তারপরে গন্ধরাজ লেবু, বেল, করম চা সব আছে। আবার আমলকি, এদের মেস্তা জবা আছে, এটা গন্ধরাজ লেবুর গাছ। আর এই যে মেস্তা জবা ফুল কড়ি এসে গেছে, ওটা একটা মাটির মানে গাছের গোড়া থেকে নিজের থেকেই হয়েছে, হয়ে কড়ি এসে গেছে। আর এই অপরাজিতা, এটা স্বামী শমী গাছ, স্বামী গাছ না শমী গাছ। এইগুলো নিয়েই, এগুলোই আমার সংসার, এগুলোকে দেখলেই যেন মনে শান্তি চলে আসে আমার সারাদিন পরে। দিনে একবার হলেও কষ্ট হলেও আমি আসি, এদের কাছেই থাকি। তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, ভালো থেকো তোমরা, টাটা।